এটা দিলাম। তাহলে 16 মিলিমিটার, 16-র পর ধরেন এখন স্কোয়ার নাকি 16 পর স্কোয়ার ভাগ 532 দিয়ে হ্যাঁ দিয়ে ক্লোজ করে দিলাম।
স্কোয়ার 32।
দেখেন এই যে সূত্রটা দেখেন, আবার দেখেন আমরা যেরকম লিখি না 16-র পর স্কোয়ার ডিভাইডেড বাই 500 কত 32, তাই তো? তো এই সূত্রটা এখানে লিখে দিচ্ছি। দেখেন 16 তারপর স্কোয়ার দিছি, দিয়ে ভাগ 532 দিছি। তাহলে এই ক্যালকুলেশন আমি যদি আলাদা আলাদা একটা জায়গায় একটু যদি করি, এই জায়গায় করে নিলাম, ইকুয়াল দিয়ে করে নিলাম, দেখেন 0.48 আছে,
জি ভাই।
তার মানে ঠিক আছে, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা তাহলে এখানে আমরা আবার লেখা শুরু করি, ইকুয়াল দিলাম, তাহলে প্রথম নোস ইন্টু ফার্স্ট ব্র্যাকেট, এই 16-র উপর কি হবে শিফট ধরে পাওয়ার দিলাম, দেওয়ার পরে কি 2 ভাগ 532, তাহলে এটা কি বাড়ালো 16 মিলিমিটার 1 ফুট রডের ওজন না, ইন্টু রডের সংখ্যা কয়টা 10টা, ইন্টু আমার রডের লেন্থ কত 8.50। এখন ইন্টার চাপ।